ছয় ফিট সাত ফিট খাট, একটা ওয়ার্ডরোব, ভ্যানিটি, থাকবে একটা টুল, তিন পাল্লার আলমারি, থাকবে একটা শোকেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চালাবন মামুন ফার্নিচার পক্ষ থেকে একটা নতুন বেডরুম সেট নিয়ে আসি। আর আজকে আমাদের এই বেডরুম সেটে আকর্ষণীয় গিফট থাকবে যদি ফুল বেডরুম সেটটা আপনারা নিয়ে থাকেন। তো নেওয়ার আগে ঠিকানাটা আপনাদের বলে দিই, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে। তা আমাদের আজকে এই বেডরুম সেটে কি কি থাকছে? সবার প্রথমে থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট, থাকবে একটা ওয়ার্ডরোব, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা তিন পাল্লার আলমারি এবং থাকবে একটা শোকেস। আর এই ফুল বেডরুম সেটটা যদি নেন, আমাদের থাকবে হচ্ছে একটা বালিশ, ইয়া সরি একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে, ঠিক আছে। ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। আর এটা আমাদের কি দিয়ে তৈরি? মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। এই প্রোডাক্টটা ঘুণ ধরবে আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টার আপনারা আরেকটা লিয়ে যাবেন। বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচারে এই সুবিধাটাই পাবেন। আমরা কিন্তু হোলসেলার, সারা বাংলাদেশ আমরা পাইকারি দিয়ে থাকি। তো এটা আমাদের ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, এটা আমাদের সেগুন কাঠের কালার করছি। যদি কোনো ভিউয়ার যদি বলে যে আমি ভাই এই কালারটা নিব না, তেঁতুল বিচি কালার নিব, আপনারা তেঁতুল বিচি কালার কইরা নিতে পারবেন, দাম বাড়বে না। এবং কাস্টমাইজ করে যদি বলেন আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার নিব, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না। তার পাশাপাশি থাকবে একটা চারটা ডয়ার, একটা পাল্লা, ঠিক আছে। চমৎকার ডিজাইন করা আছে, কম্বিনেশন করা আছে, দেখেন ব্ল্যাক কালার, সেগুন কাঠের কালার, গোল্ডেন কালার মিক্স করছি, ঠিক আছে। তারপরে থাকবে আপুদের একটা ক্রাশ ভ্যানিটি, চমৎকার ডিজাইন, দেখেন কত কারুকাজ করা আছে, এখানে খুব খুব করা আছে। এবং থাকবে একটা টুল, দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার। তারপরে থাকবে একটা তিন পাল্লার আলমারি, চমৎকার ডিজাইনে মাঝখানে লুকিং গ্লাস দেওয়া আছে। এবং তিন পাল্লার একটা শোকেস বা ক্যাবিনেট, যে যেটা বলুক, দেখেন কত কারুকাজ করা আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে। আমি বারবার বলি, বাংলাদেশের কেউ এইভাবে দিবে না রিপ্লেস কইরা। সবাই বলবে আপনার গ্যারান্টি আছে, কিন্তু নিয়ে যান, কেউ আপনার দিতে যায়। আর আমি আপনাকে এই প্রোডাক্ট ঘুণ ধরবে এটা আর দিব না, নতুন করে আপনাকে আরেকটা বানাই দিব, না থাকলে দশ দিন বা পনেরো দিন সময় দিব, যেটা বাংলাদেশের কেউ দিবে না। আমরা একেবারে পরিষ্কারভাবে আপনাদের বলে দিই, ঠিক আছে। তো এটা আমি প্রাইসটা বলে দিই, যারা নেবেন স্ক্রিনশট করে দ্রুত দ্রুত আমাদের বুকিং দিয়ে রাখতে পারেন। হয়তো আজকে নিবেন না, হয়তো ছয় মাস পরে কারো লাগে, সেই ক্ষেত্রেও নিতে পারবেন। অনেক সময় প্রাইস প্রাইসটা কিন্তু দেখা গেছে এখন আমরা যে প্রাইসটা দিব দুই মাস পরে বা তিন মাস পরে প্রায় দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়। তো ভিউয়ার যারা নিবেন স্ক্রিনশট করে দ্রুত বুকিং দিয়ে রাখুন, মাত্র মাত্র উনাশি হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।